হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে বেশিরভাগ মানুষ শুধু বেতনের উপর নির্ভর করে জীবন চালায়। মাস শেষে হাতে কিছু টাকা এলেই মনে হয় জীবনটা মোটামুটি চলছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বেতন দিয়ে শুধু চলা যায়, বাঁচা যায় না। আজকাল বাজারে গেলেই দেখবেন কিভাবে জিনিসপত্রের দাম প্রতিনিয়ত বাড়ছে। এছাড়া বিদ্যুৎ বিল, বাসা ভাড়া, ছেলেমেয়ের স্কুলের ফি, অসুস্থতা সব মিলে একটা চাকরিজীবীর জন্য মাসটা শেষ করা যেন একটা যুদ্ধ। মধ্যবিত্ত পরিবারগুলো সবচেয়ে বেশি এই চাপে থাকে, কারণ তারা না পুরো গরিব না পুরো ধনী। চাকরি চলে গেলে কোথাও দাঁড়ানোর জায়গা থাকে না, আর একটা নতুন চাকরি পাওয়া খুব সহজ ব্যাপার না। তাই শুধু বেতনের উপর নির্ভর করে থাকা মানে নিজের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলে দেওয়া। আমাদের উচিত ধীরে ধীরে হলেও নিজের একটা আয়ের পথ তৈরি করা। সেটা হতে পারে ছোটখাটো কিছু কাজ যা আমরা আমাদের অবসরেও করতে পারি। অনেকে ভাবে নিজের আয় মানে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, আসলে না। আজকাল মোবাইল, ইন্টারনেট আর সময় থাকলে অনেক কিছু করা যায় ভাই। যেমন অনলাইন টিউশনি, YouTube channel, Facebook page, freelancing, ছোট কৃষিকাজ, হাঁস মুরগি পালন, গরুর দুধ বিক্রি, কিংবা একটা সময় ছিল যখন মানুষ বলতো ব্যবসা করলে সব শেষ। এখন সময় বদলাচ্ছে। এখন যদি আপনি নিজের জন্য কিছু না করেন তাহলে পিছিয়ে পড়বেন। চাকরি শুধু জীবনের একটা ধাপ, এটা আপনার শেষ গন্তব্য না। নিজের আয়ের উৎস যদি থাকে তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি আর চাকরিদাতার কথার উপর নির্ভর করে চলবেন না, আপনি নিজে নিজের মালিক হতে পারবেন। হোক সেটা ছোট হয়, কিন্তু সেটা আপনার নিজের নিজের রক্ত, নিজের ঘামে গড়া। অনেকেই ভয় পায় ব্যর্থ হলে কি হবে। আমরা তো প্রতিদিনের জীবন নিয়ে রিস্কে আছি ভাই। রাস্তায় বের হলেই দুর্ঘটনার ভয়, অফিসে কাজ করেও চাকরি যাওয়ার ভয়। তাহলে নিজের জন্য কিছু করার সাহস কেন থাকবে না? আপনি যদি ভালো লিখতে পারেন, আপনি কন্টেন্ট রাইটার হতে পারেন। আপনি যদি ভালো রান্না পারেন তাহলে ফেসবুকে পেজ খুলে রান্নার ভিডিও দিতে পারেন। আপনি যদি কারো সমস্যার কথা শুনতে ভালোবাসেন তাহলে লাইফ সাপোর্ট দিতে পারেন। আপনি যদি ছবি তুলতে ভালো পারেন তাহলে ফটোগ্রাফি করতে পারেন। নিজের একটা আয়ের ব্যবস্থা মানে আপনার পরিবারের জন্য নিরাপত্তা। আপনি অসুস্থ হলেও পরিবার না খেয়ে থাকবে না। আপনি রিটায়ার করলেও একটা পথ থাকবে। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কখনো আর চিন্তা করতে হবে না। অনেকেই ভাবে বয়স্ক হয়ে গেলে কিছু করা যায় না, এটা ভুল। শেখার বয়স হয় না। আপনি চল্লিশ হন, পঞ্চাশ হন, এখনো সময় আছে। একটা ছোট পরিবর্তন আপনার জীবন বদলে দিতে পারে ভাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো নিজের চিন্তাধারা বদলানো। আমরা সবসময় ভাবি সরকার চাকরি দেবে, কেউ একটা সুযোগ দেবে, কিন্তু বাস্তবতা হচ্ছে কেউ কাউকে কিছু দেয় না, সুযোগ তৈরি করে নিতে হয়। নিজের আয়ের চিন্তা করলেই দেখবেন আপনি সময়ের মূল্য বুঝতে শুরু করছেন। আগে হয়তো সময় নষ্ট করতেন ফেসবুকে, এখন সেটা দিয়ে কিছু শিখতে পারেন। আগে হয়তো শুধু অভিযোগ করতেন, এখন আপনি সমাধান খুঁজবেন। আমরা যদি নিজের জন্য একটা ছোট্ট আয় দিয়ে শুরু করি তাহলে শুধু নিজের পরিবার না, পুরো সমাজে পরিবর্তন আসবে। কেউ বেকার থাকবে না, কেউ কারো উপর নির্ভর করবে না।
সবশেষে বলবো, এটা কোনো মোটিভেশনাল কথা নয়, এটা বাস্তবতা। চাকরি আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু নিজের তৈরি কিছু একটা যদি থাকে আপনি কখনো একদম ভেঙে পড়বেন না। তাই একটু চিন্তা করুন আপনি কি পারেন, কোথায় আপনার আগ্রহ। ছোট করে শুরু করুন, সময় দিন, দেখবেন একটা সময় পরে আপনি নিজেই বলবেন ভালো হয়েছে, বেতনের উপর পুরোপুরি নির্ভর করিনি। তাই সবশেষে একটা কথাই বলতে চাই ভাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং কথাগুলো যদি ভালো লাগে, আপনারা অবশ্যই বিষয়গুলো নিয়ে ভাববেন, কারণ আমি চেষ্টা করি সবসময় আপনাদের ভালো ইনফরমেশন দিয়ে এবং ইউনিক কিছু দিয়ে সাহায্য করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।